দেখুন, এই ইন্ডাকশন কুকারকে মনে হয় জিনে ধরছে। জিনে ধরার কারণে ইন্ডাকশন কুকার নিজে নিজে অন হচ্ছে, অফ হচ্ছে, ওয়াট বাড়তেছে, কমতেছে, জিনে নিয়ন্ত্রণ করতেছে ইন্ডাকশন কুকার। দেখুন, আমরা এখানে কোনো জায়গায় টাচ করি নাই, তারপরে কিন্তু অটোমেটিক চুলা অন হচ্ছে, অফ হচ্ছে, ওয়াট কমতেছে, বাড়তেছে। এই জিনে ধরা ইন্ডাকশন কুকার কিভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ইন্ডাকশন কুকার আসছে রিপেয়ারের জন্য। কাস্টমার জানিয়েছেন ইন্ডাকশন কুকারটি অটোমেটিক অন হয়, অফ হয়, ওয়াট বাড়ে কমে, নিয়ন্ত্রণ করা যায় না। এইটা হচ্ছে কাস্টমারের কথা। আমরা নিজেরাই দেখব যে আসলে প্রবলেমটা কি। তাই আমি ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ফ্ল্যাগটি লাগানোর সাথে একা একাই অন হয়ে গেছে, অফ হচ্ছে, অন হচ্ছে এবং ওয়াট বাড়তেছে কমতেছে। এখানে আমরা হাত দিই নাই, তারপরে নিজে নিজে অন হয়ে গেল। তো এই ধরনের প্রবলেম কোথা থেকে আসতেছে, কিভাবে রিপেয়ার করবেন সব কিছু দেখাবো আমি এই ভিডিওতে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কোনোরকম টানাইসা না করে। দেখতে পাচ্ছেন এখানে অফ করলেও অফ হচ্ছে না, ও অটোমেটিকই কিন্তু চলতেছে। এখন আমরা দেখব এই ইন্ডাকশন কুকারে জিন কোথায় ঢুকছে। এটা দেখার জন্য বা রিপেয়ার করার জন্য এর ব্যাক কভারটি খুলে নিব। আমি এখন ফটাফট এর ব্যাক কভারটি খুলে নিচ্ছি। দেখুন, এর ডিসপ্লেতে কত রকমের ময়লা, ধুলো, ঝুলকালি ভরে গেছে। আগে একে রিপেয়ার করার আগে সুন্দর করে পরিষ্কার করতে হবে। আমি খুলে নিচ্ছি, খুলে এটাকে ওয়াশ করতে হবে। এই ধরনের প্রবলেম যখনই আসবে আপনাদের কাছে, আপনারা ওয়াশ করবেন। এর ভিতরে তেলাকাটা গিয়ে দেখেন প্রস্রাব পায়খানা করে ইন্ডাকশান কুকারটাকে একেবারে নোংরা বানিয়ে দিয়েছে। এই ধরনের প্রবলেম বেশিরভাগ আসে ডিসপ্লে টাচ কন্ট্রোলার বোর্ডের থেকে। তো এই ডিসপ্লে টাচ কন্ট্রোলার বোর্ড আমরা ভালো করে পরিষ্কার করব এবং দেখব কোনো পার্টস নষ্ট আছে কিনা। দেখেন এখানে 220 UF 25 ভোল্টের ক্যাপাসিটারটি যে দুইটা লেগ থাকে, এই দুইটা লেগ জং ধরে একেবারে নষ্ট হয়ে গেছে, এটি কোনো কাজই করতেছে না। এখানে আরও একটি আছে 220 25 ভোল্টের ক্যাপাসিটার। দেখেন এখানে আরও একটি ক্যাপাসিটার হাত দেওয়ার সাথে খুলে চলে আসলো ক্যাপাসিটারটি। তো এই ক্যাপাসিটারগুলো আমরা পরিবর্তন করব এবং এই যে ডিসপ্লে বোর্ড আছে, এই ডিসপ্লে বোর্ডটাকে ভালো করে এনসি থিনার দিয়ে আমরা ওয়াশ করব। যাদের কাছে পেট্রোল আছে তারা পেট্রোল দিয়ে ওয়াশ করবেন, আর যাদের কাছে 1 নম্বর এনসি থিনার আছে তারা 1 নম্বর এনসি থিনার দিয়ে ওয়াশ করবেন। কিভাবে ওয়াশ করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। প্রথমে আপনারা শুকনো ব্রাশ দিয়ে ভালো করে ধুলো ময়লা পরিষ্কার করে নেবেন। এরপরে এনসি থিনার দিয়ে অথবা পেট্রোল দিয়ে ভালো করে ওয়াশ করবেন। এর উপরে তেলাকাটা প্রস্রাব করছে, প্রস্রাব করার কারণে তেলাকাটার যে প্রস্রাবটা আছে এটি লবণাক্ত, এর কারণে প্রত্যেকটা যে টাচ সুইচ আছে, এই টাচ সুইচে কন্ট্যাক্ট পাচ্ছে আর ছাড়তেছে, এরকম হতে পারে। এবং অনেক সময় দেখা যায় এই যে টাচ সুইচগুলো লাগানো থাকে, টাচ সুইচগুলোর গোড়ায় কিন্তু জং ধরে গেছে। এই টাচ সুইচগুলো স্প্রিংয়ের হয়ে থাকে এবং স্প্রিংয়ের গোড়ায় জং ধরে নষ্ট হয়ে গেলে এই স্প্রিংগুলো চেঞ্জ করে দিতে হয়, তা নাহলে এই প্রবলেমগুলো আসতে পারে। তো প্রবলেমটা আসলে কোথা থেকে আসতেছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আগে আমি এই ক্যাপাসিটার দুটো লাগাবো, তারপরে দেখাবো যে প্রবলেমটা কোথা থেকে আসতেছিল। তো প্রিয় দর্শক, এই প্রবলেমটা ডিসপ্লে কন্ট্রোলার বোর্ড থেকেই আসে। আমি এখানে 220 25 ভোল্টের যে ক্যাপাসিটার থাকে, সেই দুইটা ক্যাপাসিটার আমি নষ্ট পেয়েছি। তো এই দুইটা ক্যাপাসিটার আমি চেঞ্জ করে এখানে নতুন দুইটা ক্যাপাসিটার লাগিয়ে দেব এবং প্রয়োজন হলে এর যতগুলো স্প্রিং টাচ লাগানো আছে এগুলোও চেঞ্জ করে দিব। আশা করি এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো এই কাজটা আমরা কিভাবে করতেছি আপনারা দেখেন। আসলে এই ডিসপ্লে কন্ট্রোলার বোর্ডের প্রবলেম নাকি আসলে জিনে ধরছে, এটা আমরা এখনই দেখতে পারবো। এখন আমরা এই ডিসপ্লে বোর্ডটাকে গ্লাসে লাগাবো না, এখানে উপরে রেখেই টেস্ট করব যে প্রবলেমটি ঠিক হয়েছে কিনা। তা আমি এখানে ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি। ফ্ল্যাগ লাগানোর সাথে দেখেন কুলিং ফ্যান চলতেছে। আগে ডিসপ্লে নিজে নিজে অন হয়ে যেত, এখন কিন্তু অন হচ্ছে না। এখানে বাতিটা জ্বলতেছে আর লিপতেছে। এখন যদি আমি অন করি, দেখেন অন করলে ডিসপ্লেতে আলো আসবে। দেখেন অন করে দিয়েছি, এখন 2000 ওয়াটে ইন্ডাকশন কুকার হিট হচ্ছে। এখন E0 দেখাচ্ছে। E0 এই জন্য দেখাচ্ছে যে এই কয়েলের উপরে কোনো পাতিল রাখা নাই। তো আমি এখন এটাকে পরিষ্কার করব। বডিতে দেখেন অসংখ্য ধুল, কালি, ময়লা জয়লা, অনেক রকমের ময়লা তেলাকাটা রয়েছে। এই সার্কিট বোর্ডগুলো বডি থেকে বের করে পরিষ্কার করতে হবে এবং এই যে ফ্যানগুলো লাগানো আছে এটাও পরিষ্কার করতে হবে। তো আমার পরিষ্কার করা শেষ, আমি এগুলো পরিষ্কার করে আবারও সেট করে দিচ্ছি। এখন আমরা দেখব গ্লাসে এই কন্ট্রোলার বোর্ডটি সেট করার পরে ঠিকমতো কাজ করে কিনা। তো আমরা স্ক্রুপ লাগাবো না, আমরা খালি এই টেস্ট করার জন্য এভাবে রেখে দিলাম সার্কিটটা। এখন কন্ট্রোলার বোর্ডটি সেট করে দিয়েছি গ্লাসের সাথে। এখন আমরা দেখব চেক করে। আগে যে প্রবলেম ছিল ফ্ল্যাগটি লাগানোর সাথে একাই একাই অন হয়ে যেত, সেই প্রবলেমটি এখন আছে কিনা। তো একটু পানি দিয়ে নিয়েছি হাঁড়ির ভিতরে, হাঁড়িটা রেখে দিয়েছি গ্লাসের উপরে, যেহেতু আমরা হিট দিয়ে দেখব। তো আমি একটু পানি নিয়ে নিচ্ছি। তা ফ্ল্যাগটি লাগানোর সাথে যে অন হয়ে যায় সেই প্রবলেমটা এখন গেছে কিনা দেখেন। ফ্ল্যাগটি লাগিয়ে দিয়েছি, এখনও অন হয় নাই, এখানে বাতি জ্বলতেছে। এই যে অন করলাম, 2000 ওয়াটে অন হচ্ছে। তো 2000 ওয়াটে অন অবস্থায় এখনও আছে, এখনও ডিসপ্লে কোনো পরিবর্তন দেখতে পারি নাই। এখানে আলহামদুলিল্লাহ পানি ফোটা শুরু হয়ে গেছে। আগে যে প্রবলেমটি ছিল একাই একাই ফ্লিঙ্কিং করতো, এখানে দেখেন অসংখ্য স্প্রিং আছে, স্প্রিংগুলো আমি চেঞ্জ করে দিয়েছি, যেটা আপনাদের দেখানো সম্ভব হয়নি। এই টাচ স্প্রিংগুলো চেঞ্জ করে দিবেন। আশা করি প্রবলেমটা বুঝতে পারছেন। তো এই ছিল জিনে ধরা ইন্ডাকশন কুকার রিপেয়ারের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আবার দেখাবেন নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।